নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা নতুন উঠেছে, সজনে ডাঁটা ও আলু দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি। হ্যাঁ, এটা কালো সর্ষে, সাদা সর্ষে, এটা চিনি, লবণ, হলুদ, ব্যাস, আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে করব। তেল ছেড়ে দিয়েছি, তার মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি দেখুন পাঁচফোড়ন ছেড়ে দিলাম। এবার আমি এই যে আলুগুলো আছে, আলুগুলো ছেড়ে দিলাম। এই আলুগুলো এবার লাল করে ভাজা হবে। হ্যাঁ, যতক্ষণ লাল করে ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত আমি সর্ষে বাটা দেবো না। হ্যাঁ, একটু ভাজা হলে তবে ডাঁটা দিয়ে দেবো। দেখছেন, এটা আগে ভাজা হবে, তারপরে একটু ভাজা হলে তারপরে লবণ হলুদ দেবো। হ্যাঁ, দেখুন বন্ধুরা, আলুটা এখনকার আলু তো কাঁচা, সিদ্ধ হতে অনেক সময় লাগে, সেই জন্য এটা আমি ভালো করে ভেজে নিলাম। হ্যাঁ, এইবার আমি এই দেখুন সজনের ডাঁটাগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এটা একটু লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা হবে। হ্যাঁ, আচ্ছা, এটা ভাজা ভাজা হবে। লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা হবে। এই যে লবণ হলুদ দিয়ে দিলাম, এটা একটু ভাজা ভাজা হবে। আচ্ছা, আর এই দেখুন আমি এই সর্ষেটা পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, পেস্ট করে নিয়েছি। এই দুটো কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে। এটা আমার ছাদ বাগানের গাছের লঙ্কা, ভীষণ ঝাল, দুটো দিলেই এনাফ। এইটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি জল দেব। জল দিয়ে এটাকে আমি সেদ্ধ হতে দেবো। হ্যাঁ, আচ্ছা, জলটা আমি যে দেবো, সজনে ডাঁটা আমি বেশি ভাজবো না, সামান্য ভাজবো। দেখুন, সজনে ডাঁটা সামান্য ভাজবো, ভেজে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি সর্ষেটা দেব। এখন আমি জল দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি সেদ্ধ হবে, 5 মিনিট আমি সেদ্ধ হতে দেব। দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন, আমি আলু দেখুন কেটে গেছে। এইবার আমি কি করব, এবার এই যে সর্ষে বাটা এটা দিয়ে দিলাম, আর কাচিয়ে কুচিয়ে এটা ধুয়ে এর ভিতরে দিয়ে দিলাম। হ্যাঁ, আর একটু ফুটতে দেব। হ্যাঁ, আর টেস্টের জন্য একটু দেখুন, এই ছোট চা চামচের হাফ চামচ চিনি দিয়ে দিলাম। হ্যাঁ, এটা টেস্টটা সুন্দর হবে। আপনারা চিনি না দিতে চাইলে না দেবেন, কিন্তু এটা এরকম হবে। আচ্ছা, ঝোলটা যদি বেশি হয় তাহলে আপনারা সামান্য একটু আটা ছড়িয়ে দেবেন। দেখুন, আমি বেড়ে দেখাচ্ছি। আপনাদের দেখাতে গিয়ে কখনো অফ করি, কখনো মানে বন্ধ করি, হ্যাঁ, ঠিক মনে থাকে না, ক্ষমা করে দেবেন। দেখছেন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে, দেখেছেন? এরকম সজনে ডাঁটা চচ্চড়ি, হ্যাঁ, বাঙালিদের পরম উপাদেয় খাদ্য। হ্যাঁ, আপনারা এরকম তৈরি করে সবার মুখে তুলে দেবেন। নমস্কার বন্ধুরা, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। আসছি, হ্যাঁ।